হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের খুব একটা জনপ্রিয় ফুল অ্যাস্টার। এই অ্যাস্টার ফুলগুলো কেমন গ্রোথ হচ্ছে সেটা আজকে আপনাদের দেখাবো, আর এই গাছে কি কি খাবার দিচ্ছি সেটাও দেখাবো। এর যে খারাপ পাতাগুলো আছে, গাছটা যেহেতু একটু বড় হয়েছে তো সেগুলো কেটে দেব, মাটিগুলো ভালো করে খুঁড়ে আলগা করে দেব, তাতে গাছের গোড়াটা লুজ হয়ে যাবে এবং মাটি ঝুরঝুরে থাকলে তার মধ্যে অক্সিজেন চলাচল করলে গাছের গ্রোথটা ভালো হয়। কিছু কিছু গাছ শীতের পর, মানে যে সমস্ত চারা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, বসানোর সাথে সাথে সব চারার গ্রোথ কিন্তু সমান হয়নি। যে চারাটা আমি এখন এই খুঁড়ে দিচ্ছি, এই চারাটা মানে গ্রোথটা খুব একটা ভালো হয়নি, কারণ এর রুটটা তখন সেইভাবে বেরোয়নি, অল্প হালকা রুট ছিল, ধীরে ধীরে রুটগুলো ডেভেলপ হয়েছে, তারপরে কিন্তু পাতা ছাড়া শুরু করেছে। তো যে কোনো চারা গাছ প্রথমে এনে যখন আমরা বসাবো, প্রথমত সেগুলোকে এক চান্সে বড় পটে না দিয়ে যদি প্রথমে প্রথমে আনি, মানে যখন গরমের ভাবটা বেশি থাকে, এখন যদি কোনো চারা নিয়ে আসি এই নভেম্বর মাসে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, তখন মাটি তৈরি করে সরাসরি বসিয়ে দিলে, যেহেতু এগুলো শীতের ফুল গাছ, তাদের গ্রোথ কিন্তু ধীরে ধীরেই শুরু হয়ে যাবে, তার জন্য আলাদা পট লাগে না। কিন্তু যখন প্রচণ্ড গরম ছিল তখনই কিন্তু চারাগুলো নিয়ে আসা, বাড়িতে রেখে ছোট পটে বসিয়ে হালকা রোদে রেখে ধীরে ধীরে গ্রোথ করা। আমি যেহেতু গাছগুলো জৈবভাবে করি, সেই জন্য গাছের কি কি খাবার দেব সেটা দেখাচ্ছি। তো ছোট চারাগুলো প্রথমে এনে মাটি চারাগুলোকে থামপট থেকে বার করে ছোট ছোট কফি মগের মধ্যে দিয়েছি, সে ভিডিও দেখিয়েছি। তারপরে সেখান থেকে ট্রান্সফার করে এই চার ইঞ্চির পটে দিয়ে রেখেছিলাম। এতে শুধুমাত্র লিকুইড খাবার দিয়েছি আর কিছু জিনিস স্প্রে করেছি, আর শুধু মাটির সঙ্গে অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট মিশিয়ে টবের মধ্যে এগুলো বসিয়ে রেখেছিলাম। তো যেটা বলছিলাম, সব চারার গ্রোথ কিন্তু সমান হয় না। দেখুন, একই সঙ্গে লাগানো চারা কিন্তু কোনো কোনো চারার অনেকগুলো করে সুন্দর পাতা বেরিয়েছে, আবার কোনো কোনো কম। একে তো আলাদা প্রজাতি হলে তার আলাদা গ্রোথ হয়, আর এছাড়াও আরও কি হয়, কিছু কিছু চারা মানে রুটটা সেইভাবে ডেভেলপ থাকে না বলে সেগুলো একটু গাছটা ধরে যেতে সময় লাগে। তো যখনই দেখলাম গাছটা বেশ ভালো করে ধরেছে, নতুন পাতা ছাড়ছে, তখনই কিন্তু খাবার দেওয়া স্টার্ট করব। তো প্রথমে আমরা কি করব, সব যে কোনো গাছেই প্রথমে আমরা ভালো করে গোড়াটা খুঁড়ে দেব। তারপর তার উপরে আমি দু রকম খাবার দিলাম, দেখিয়েছি আমি। একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর আর একটা ছিল ভার্মি কম্পোস্ট এক চামচ দিয়েছি, আর আরও দিয়েছি ওই একটা মিক্সড খাবার তৈরি করা ছিল, যেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, নিমখোল, ইপসাম সল্ট, হিউমিক অ্যাসিড এই সমস্ত দিয়ে তৈরি করে যেটা রেখে দিয়ে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। সেই খাবারটা একটু হালকা রোদ লাগিয়ে নিয়ে সেটাও এক চামচ করে গোড়ায় দিয়ে দেবো। খাবার দেওয়ার পরে অবশ্যই সেই খাবারগুলো ঢেকে দেওয়ার জন্য এই যে মাটিটা আমি দিচ্ছি, এই মাটির মধ্যে আছে মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, এই তিনটে জিনিস মিশিয়ে এর উপরে হালকা করে চাপা দিয়ে রাখছি। ও তার সঙ্গে আর একটা জিনিস কিন্তু দিতে ভুলবেন না, সেটা হচ্ছে নিমখোল। আমি বলতে ভুলে গিয়েছিলাম, এতে কিন্তু প্রত্যেকটা এই যে মাটি দিচ্ছি তাতে অল্প করে নিমখোল দেওয়া আছে। এই গাছগুলো এখনও আমি এইভাবে এক সপ্তাহ কি দশ দিন রেখে দেব। যেহেতু খাবার দিয়েছি, গাছগুলোর জৈব খাবার, তো এর ধীরে ধীরে গ্রোথটা হবে। দশ দিন রাখার পর আমি তারপরে নতুন বড় পটে দিয়ে দেবো। চার ইঞ্চি থেকে আমি খুব জোর ছয় ইঞ্চিতে ট্রান্সফার করব। আর শীতের ফুল গাছ আমি কিন্তু একসাথে নিয়ে আসি না, এই অ্যাস্টার আমি প্রতি বছর লাগাই। তো প্রথমে আমি গিয়ে পাঁচটা অ্যাস্টার নিয়ে আসি, তারপর সেগুলোর সব ট্রিটমেন্ট করে একটু একটু যখন বড় হতে থাকে তখন পরবর্তীকালে পাঁচ ছটা আবার নিয়ে আসি। তো প্রথমে যে চারাগুলো এনেছিলাম এগুলো সেইগুলো, আর পরবর্তীতে যে চারাগুলো এনেছি সেগুলো কিন্তু একেবারে আমি ছয় ইঞ্চির পটে দিয়েছি, দিয়ে ছায়া রেখেছি। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না, এটা আগে আনা চারা। এইগুলোও আবার এক একেবারে বড় পটে দেব, দিয়ে একসঙ্গে সবগুলো আপনাদের দেখাবো যে কতগুলো অ্যাস্টারের চারা আমি নিয়ে এসেছি এবং তাতে কি কি ফুল ফুটলো। আরও আর একটা চারা আমি প্রতি শীতে করি, সেটা হচ্ছে স্টক। আমার স্টক ফুলের গাছ খুব ভালো লাগে। স্টক ফুলের প্রত্যেকটা কালারই খুব মিষ্টি হয়। হুম অ্যাস্টারের ফুলগুলো বেশ চন্দ্রমল্লিকার মতোই দেখতে, ওরকম ছোট সাইজের ফুল হয়, বেগুনি, মিটুলি, সাদা, এই তিনটে হালকা বেগুনি, এই কালারগুলোই বেশিরভাগ আমি যে নার্সারি থেকে আনি সেই কালার এইগুলোই পাই। আর স্টক ফুলের ক্ষেত্রেও তাই, ওতে সাদা, হালকা গোলাপি, ডিপ বেগুনি এই ধরনের কালারগুলো থাকে। তো সেই স্টক ফুলগুলো আমি আজকে খাবার দেব, সেটা আপনাদের দেখাবো। এর ক্ষেত্রেও কিন্তু আমি সেম জিনিস করব স্টকের ক্ষেত্রেও। হুম আর এখনও পর্যন্ত কিছু কিছু শীতের চারা আমি কিন্তু নিয়ে আসিনি, যেমন প্যানজি, এই চারাটা আমি নিয়ে আসবো। গত বছরে আমি প্যানজি নিয়ে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড আমার বাগানে কাঠবিড়ালি আছে, সেই প্যানজির চারাগুলো খেয়ে নেয়। সেটা আমার গত বছর একটা ভুল ছিল। আরও একটা জিনিস ভুল হয়েছিল, প্যানজির চারা প্রথমে শীত পড়ার মানে শীত না পড়লে প্যানজির চারা না আনলে বাড়িতে বাঁচানো যায় না, কারণ নার্সারিতে খুব ছোট ছোট থামপটের মধ্যে চারা তৈরি হয়, ওখানে ঠান্ডা না পড়লে ওগুলো হয় না। তো সেই প্যানজিটাও নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, এইগুলো কিন্তু প্রত্যেকটা আমার স্টক ফুলের চারা। এগুলো প্রথমে ঠিক আগেরটার মতো মাটি খুঁড়ে ভালো করে প্রত্যেকটা টব আগে হাওয়া চলাচল যাতে করতে পারে সেটা করে নেব। তারপরে এতে ভার্মি কম্পোস্ট, মিক্সড খাবার, মাটি দিয়ে জল দিয়ে যেখানে রোদ আসছে টানা সেইখানেই রেখে দেবো। কারণ এখন শীতকাল পড়ে গেছে, নভেম্বর মাসের প্রায় শেষের দিকে চলে আসছি আমরা, দুটো সপ্তাহ পার করে ফেলেছি। তো এখন ভালোই ঠান্ডা, রাত্রিবেলা মানে কুয়াশ শিশিরও পড়ছে, তো গাছগুলোর গ্রোথ ভালোই হবে। আর একটা জিনিস, এই গাছগুলোকে কিন্তু আমরা আজকে যে পুরো যখন পুরো পটটা জল ভর্তি করে দেব, তারপরে কিন্তু আমরা পরবর্তীতে যখন জল দেব তখন কিন্তু অপেক্ষা করব। শীতের ফুল গাছে জল কম যেমন ক্ষতি করবে, জল বেশি হলেও কিন্তু ক্ষতি হবে। কম হলে কি হবে, রুটগুলো মাটিটা টাইট হয়ে যাবে, তখন রুটগুলো ক্ষতি হয়ে যাবে। কেন এর তো শীতের গাছের যে রুটগুলো হয় না, সেগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম হয়, সেই জন্য এতে অল্প একটু ভিজে ভাব থাকবে, সেইভাবে মাটিটা করলে ঠিক আছে। কিন্তু যদি আমি দেখা যাচ্ছে সকালবেলা বেশ ভরপুর সকালবেলা রোদ উঠলো, এক দেড় ঘন্টা রোদ পাওয়ার পর আমি মাটিটা চেক করে নিয়ে তারপরে যদি জল দেই, তাহলে কিন্তু কোনো অবস অসুবিধা হবে না। কেন চার ইঞ্চির পট, তাতে পুরো জল দিয়ে দিলাম, সারাদিনের রোদ পেলো, বিকেলবেলা গিয়েও দেখবো কিন্তু মাটিটা হালকা ভিজে আছে, সেটা রোদ দেখে। আর একটা জিনিস আমি করি, শীতকালে গাছে কিন্তু আমি জলটা একটু বেলার দিকে দিই। তার মানে আমি এই গাছের ধরুন এখন বাজে হচ্ছে এগারোটা এগারোটা বাজে, তো এখন আমি এগুলোতে জল দিয়ে দিলাম। বিকেলবেলা আজকে আর এই চারাগুলোতে জল দেবো না, কালকে সকালবেলা উঠে দেখব যে রোদ পাওয়ার পর কতটা ভিজে আছে। তারপর যদি দেখি যে কালকে সকালবেলা মাটি হালকা ভিজে আছে, তাহলে কালকে সকালেও আমি জল দেবো না, যেহেতু পুরোপুরি ভর্তি করে দেওয়া, আর এতে অল্প কোকোপিট আর ভার্মি কম্পোস্ট আছে, তো জল ধরে রেখে দেবে। তো যত আর মাটির পট তো জল যতই বেরিয়ে যাক মাটির পটেও কিন্তু ভিজে থাকে, প্লাস্টিকের পটেও যেমন বেশি ভিজে থাকে, মাটির পটেও কিন্তু ভিজে থাকে।
তো যাই হোক, এইবার দেওয়ার পর কাল বিকালে আমি একবার দেখব যে এতে জলটা প্রয়োজন কিনা, তখন কিন্তু আমি বিকেলবেলা এতে জল দেব। অবশ্য যখনই আপনারা কোনো শীতের ফুল গাছে জল দেবেন, মাটিটা হাত দিয়ে দেখে তারপরে দেবেন। গাছ করতে গেলে কিন্তু গাছেদের সঙ্গে থাকতে গেলে অবশ্যই আপনাকে মাটিতে হাত দিতে হবে, গাছেদের সঙ্গে একেবারে মিলে মিশে থাকতে হবে, তাহলে গাছও কিন্তু খুব ভালো রেসপন্স আপনাদের দেবে। সেও ছোট বাচ্চাদের মতো তাকে যত্ন করতে গেলে তার কি কখন কি লাগছে না লাগছে সেগুলো ভালো করে লক্ষ্য রাখতে হবে। এইভাবে সবাই ধীরে ধীরে শীতের গাছ নিয়ে আসুন এবং পরিচর্যা শুরু করুন। শীতে আপনার বাগানও রঙিন হয়ে থাকবে।